আর এই যে দেখতেছেন স্কুল দেখা যায়, যে স্কুল, স্কুলের পিছনে যে দেখতেছেন হাই স্কুল, প্রাইমারি স্কুল, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা, এতিমখানা সব কিন্তু পার্শ্ববর্তী। তো এই যে সোলিংয়ের রাস্তাটা দেখতেছেন, তো এই দুটি রাস্তার মুখে এখানে দেখেন দুই রাস্তার মুখে কর্নারে এখানে ছয় শতাংশ জায়গা বিক্রি করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি এই যে রাস্তাটা দেখতেছেন, গাড়ি ঘোড়াগুলো যাইতেছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজার, যে বাংলা বাজার যে মেন রাস্তা, এই যে গাড়ি ঘোড়াগুলো যাইতেছে দেখতেছেন, এটা কিন্তু মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে দেখেন এই যে ইটের সোলিংয়ের যে রাস্তাটা ঢুকছে, এটাও সরকারি রাস্তা। এই জায়গাটি দেখেন আপনার এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতেছেন, এই যে এটা কিন্তু প্রযুক্তি বাংলা বাজার, এই যে এটা কিন্তু প্রযুক্তি বাংলা বাজার। এই যে স্কুল, মাদ্রাসা, বড় বড় বিল্ডিং প্রপার্টিগুলো এখানে হয়েছে দেখতেছেন। এই যে স্কুল, এই যে হাই স্কুল, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, এই যে বাউন্ডারি করা যে জায়গাগুলো দেখতেছেন, এই জায়গাগুলোর পার্শ্ববর্তী এখানে যারা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজার, এটা Sonapur zero point bus stand থেকে চার কিলো, চার কিলোমিটার দক্ষিণে আসলে, দক্ষিণে আসলে বাজারের পশ্চিম পাশে। আর এদিকে পরিবেশটা খুব সুন্দর, এদিকে ভাড়া চলে, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে ভাড়া দিতে পারবেন। এই যে দেখতেন এখানে আসলে একটা হাউজিং দেখতেছেন, এখানে একটা বড় বিশাল আকারে এখানে একটা হাউজিং হবে। এই যে মেন রাস্তা, আপনারা যদি লক্ষ্য করেন একটু মেন রাস্তাটা দেখা যায়, এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, এটা কিন্তু মেন রাস্তা। তো প্রযুক্তি বাংলা বাজারের যে মেন রাস্তা, এই মেন রাস্তা দিয়ে আসার পরে এই একশো ফুটের মতো ভিতরে ঢুকলে, একশো ফুট বা দেড়শো ফুট ভিতরে ঢুকলে, এই ফাঁকা রাস্তাটা দিয়ে আসলে, সোলিংয়ের রাস্তা দিয়ে আসলে এখানে দেখেন এই যে অনেক বিল্ডিং, এই যে এখানে ভিতরে কিন্তু একটা প্রপার্টি, ওই যে বিল্ডিং দেখতেছেন, এটা কিন্তু ওনাদের রাস্তা। তো এইখানে যে রাস্তার পাশে এখানে ভরাট করা ছয় শতাংশ জায়গা বিক্রি করা হবে। দেশ এবং বিদেশ থেকে অনেকে প্রযুক্তি এরিয়াতে, বিশ্ববিদ্যালয়ের আশপাশে এবং কি আপনার প্রযুক্তি বাংলা বাজারের পার্শ্ববর্তী যারা বাড়ি খোঁজেন বা জায়গা খোঁজেন, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। আপনার এখান দিয়ে আসলে এই যে জায়গাটা হলো যে এটা হচ্ছে একটা বিল্ডিং দেখতেছেন পাশে, এই যে ওনাদের পার্শ্ববর্তী যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংয়ের পার্শ্ববর্তী এই জায়গাটা, এই যে নারকেল গাছ টাছ কতগুলো দেখতেছেন লাগানো, এই যে নারকেল গাছ টাছ ঘেরাও করা এখানে এই জায়গাটায়, জায়গাটা হচ্ছে ভরাট করা জায়গা। এখন বর্ষাকালের কারণে একটু ফানি দেখতেছেন, কিন্তু জায়গাটা ভরাট করা। তো এই জায়গাটার পরিমাণ হচ্ছে ছয় শতাংশ বা ছয় ডিসিম সম্পূর্ণ ভরাট করা জায়গা। এখনই চাইলে এখনই বাড়ি করার জন্য উপযোগী এবং কি এখনই বাড়ি করতে পারবেন। তো এদিকের পরিবেশটা খুবই ভালো এবং কি এগুলো হাউজিং এলাকা, হাউজিং পরিবেশ এবং কি স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সব কিছু কিন্তু এদিকে আছে ইনশাল্লাহ। পার্শ্ববর্তী একদম হাতের নাগালে। সোনাপুর বাস স্ট্যান্ড যেতে এখান থেকে মাত্র দশ মিনিট সময় লাগে।
পাঁচ মিনিট দশ মিনিটে আপনি বাস স্ট্যান্ডে চলে যেতে পারবেন। আর এদিকের এই যে দেখতেছেন এগুলো কিন্তু হাউজিং, এই যে এগুলো কিন্তু ভরাট করা জায়গা, এগুলো বেচা কিনা হয়ে গেছে। ওই যে পিলার আগল দেখতেছেন এগুলো সব হাউজিং, এগুলো বড় বড় প্রপার্টি বিল্ডিং আগল উঠবে ইনশাল্লাহ। আর এই যে দেখতেছেন অলরেডি ওনারাও এখানে এরকম হাউজিং করছে, মানে বিল্ডিং কিনে এখানে ওনারাও জায়গা কিনছে। তো ওনার জায়গাটা এই যে দুইটা রাস্তার মুখে, এই যে দেখতেছেন একটি রাস্তা হাউজিংয়ের রাস্তার ভিতরে গেছে, আর এ হলো যে আরেকটি রাস্তা মেন রাস্তা, এটা কিন্তু মেন সরকারি রাস্তা। তো এই দুটি রাস্তার মুখে এখানে দেখেন দুই রাস্তার মুখে কর্নারে এখানে ছয় শতাংশ জায়গা বিক্রি করা হবে। তো এখন দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার কাছে ফোন করেন যে হাউজিং এলাকার মধ্যে প্রযুক্তির আশেপাশে এরিয়াতে যারা জায়গা খোঁজেন তাদের জন্য খুব সুন্দর পরিবেশে আপনারা এই জায়গাটা দেখতে পারেন। জায়গাটা আসলে যিনি বিক্রি করবে উনি খুবই ইমার্জেন্সি, মানে টাকার দরকার, এই জন্য জায়গাটা বিক্রি করবে। তো এখন এই যে দেখতেছেন গাছপালা লাগানো আছে, ভরাট করা জায়গা, এই যে সম্পূর্ণ জায়গাতে দেখতেছেন গাছপালা লাগানো এবং একটু ভরাট করা উঁচু জায়গা। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা। এদিকে হাউজিং এলাকাতে জায়গা অনেক দাম, মূল্যায়ন জায়গা অনেক দাম। সামনে মুখে আমি সামনে রাস্তার আশপাশ থেকে শুরু করে এদিকে এক এক ডিসিম জায়গার মূল্য সাড়ে চার লাখ, চার লাখের নিচে কোনো জায়গা আপনার রাস্তার পাশে নাই। তো মেন রাস্তার মুখে যেগুলা, এগুলা রাস্তা দিয়ে একটু ঢুকলে চার লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখের নিচে কোনো জায়গা নাই। তো যেহেতু এটা ভরাট করা জায়গা, এটা একটু এক দেড়শো ফুট ভিতরে দেখে এই জায়গাটা মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ ভরাট করা জায়গা। আর এই যে দেখতেছেন স্কুল দেখা যায়, যে স্কুল, স্কুলের পিছনে যে দেখতেছেন হাই স্কুল, প্রাইমারি স্কুল, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসা, এতিমখানা সব কিন্তু পার্শ্ববর্তী বড় বড় বিল্ডিং। এক থেকে দেড় বছর পরে আসলে এখানে দেখবেন যে সব বড় বড় প্রপার্টি এবং কি ভাড়া হয়ে গেছে, ভাড়া চলবে। তো যদি কারো ইমার্জেন্সি প্রয়োজন হয় আপনারা টাকা দিয়ে জায়গাটা কিনতে পারেন, উনি কোনো বায়না টায়না করবে না, ইমার্জেন্সি জায়গা বিক্রি করবে। সময় আছে মাত্র এক থেকে দেড় মাস, এক থেকে দেড় মাসের ভিতরে যদি কেউ টাকা দিয়ে জায়গাটা কিনতে পারেন তাহলে কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য আছে আড়াই লক্ষ টাকা, কিন্তু উনি দুই লক্ষ বিশ হাজার টাকাতে জায়গাটা সেল করে দিবে। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।